মানুষে মানুষে পারস্পরিক সম্পর্কের ব্যাপারটা খুবই স্পর্শকাতর, হোক সে বন্ধুত্ব অথবা জীবনসঙ্গী। তুমি যদি নিজেকে কারোর থেকে সুপিরিয়র মনে করো, তোমার শুভাকাঙ্ক্ষী কোনো বন্ধুকে যদি তুমি আন্ডার এস্টিমেট করো, তার ভদ্রতাকে যদি তুমি দুর্বলতা মনে করো, অথবা কোনো না কোনোভাবে তাকে ঠকিয়ে যদি তুমি আনন্দ পাও, সেটা বিকৃত আনন্দ। আবার যদি বন্ধুদের মধ্যে রেটিং করে ফেলো স্বার্থ উদ্ধারের ভিত্তিতে, এই যেমন ধরো কোনো বন্ধুর থেকে উপকৃত হবে ভেবে অতিরিক্ত তৈলমর্দনে লিপ্ত হও, ঠিক একই সময় আরেক উপকারী বন্ধুর সাথে নিজের অজান্তেই কম্পিটিশনে লিপ্ত হও, হিংসের ভাব তোমার মধ্যে উদ্রেক হয়, এমনকি তোমার অজান্তেই তা তোমার আচরণে প্রতিফলিত হয়, তাহলে সমস্যাটা তোমার। তুমি ব্যালেন্স রাখতে পারোনি। সম্পর্কে ব্যালেন্স রাখাটা কিন্তু খুবই জরুরি। এরকম মানসিক সমস্যার সমাধান তোমার কাছে নাও থাকতে পারে, কারণ তুমি বিনা কারণে যার সাথে হিংসে করছো সে হয়তো ভদ্রতার খাতিরে মুখ ফুটে তোমাকে কিচ্ছু বলে না, কিন্তু সে বুঝতে পারে ঠিকই। এটাও সত্য যে সে তোমার হাতের পুতুল নয়, যেমনি নাচাবে তেমনিই নাচবে। এই নিয়ে বিচার সালিসি করাও যে নির্বুদ্ধিতা, তা একজন ইগোইস্টিক নির্বোধ মানুষকে বোঝানো অসম্ভব। প্রতিটা মানুষই তার নিজস্ব একটা কক্ষপথে বিচরণ করে। ভালো মানুষ মানে বোকা মানুষ নয়, সে সব চালাকি বুঝতে পারে। সে হয়তো তোমাকে নিজ গুণে ক্ষমা করে দেয়, কিন্তু বারংবার তোমার আচরণে সে বিরক্ত হয়ে একসময় সময়ের হাতে সে সবকিছু ছেড়ে দেয়, কারণ সে জানে সময় হচ্ছে শ্রেষ্ঠ বিচারক। প্রতিটা মানুষের কর্মফল সময় সুদে আসলে বুঝিয়ে দেয়। ঠিক এই কারণে সত্যিকারের সম্পর্কগুলো টিকে যায়, আর ভঙ্গুর ও উদ্দেশ্য প্রণোদিত সম্পর্কগুলো ঝরে পড়ে কালের পথে।